নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। হ্যাঁ, তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং যদি ভিডিও বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন। তো চলুন ওনার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা একটু দর্শক বৃন্দকে সবার হাতে তুলে দিবে আর কি।
আমার নাম হরিসিন্ধু মাহাতো, গ্রাম kanku, পোস্ট অফিস ওড়িয়াচিরোডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ড রাজ্য, তাই তো?
হ্যাঁ।
আপনারা দর্শক বৃন্দরা শুনতেই পারলেন যে ওনার ঝাড়খণ্ড রাজ্য। তো এখন আমরা তুলে দিব আপনাদের কাছে ওনার সমস্ত কথা ন্যায্য। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে জেনে নিব যে কাড়াটার সম্বন্ধে আর কি, মানে কার নামে খেলবে, কার সে আপনার কে হয় আর কি।
আমার বাবার নামে খেলবে, বাবার নাম হচ্ছে ghaltu mahato.
আচ্ছা, ghaltu mahato. তো আমরা সে সম্বন্ধে জানিয়ে নিব যে কাড়াটার মানে কোন জায়গায় জোড়া হয়েছে আর কি।
আমাদের জোড়া হয়েছে দামোদর মাহাতোর আসরে chipingdi 3 নম্বরে।
3 নম্বরে।
হ্যাঁ।
তো সবাই জানে, অবগত আছে, তা সত্ত্বেও আমরা জানিয়ে নিলাম যে কোন নম্বরে জোড়া হয়েছে। তো সেই কারণে প্রাইসটাও আর একবার জানিয়ে নিব, কারণ অনেক দিনের ব্যাপার তো, মানে অর্ধেকটা মাথায় সেঁধে আর অর্ধেকটা ভুলিয়ে যায়। হ্যাঁ, প্রাইসটা আমরা জানিয়ে নিব আর কি।
প্রাইজ আছে 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ।
তো দিনটা আমরা জানিয়ে নিব আর কি, যে মানে কত দিনে লড়াইটা হচ্ছে। আর
1 জানুয়ারি 2025।
1 জানুয়ারি 2025। তো এই 1 জানুয়ারি মানে সবার এই বছর ছাড়িয়ে মানে নতুন একটা জীবনে সবাই পা দিবে, সবার দিন মানে এই যে এখন চলছে সেটা চেঞ্জ হয়ে যাবে, নতুন বছরে পা দিবে। সেই ক্ষেত্রে দর্শক বৃন্দকে দু এক কথা বলুন নতুন বছর সম্বন্ধে আর কি, আর যে আপনার লড়াই সেই দিন হচ্ছে মানে একটা বিশিষ্ট দিনে, সেই সম্বন্ধে আমরা জানিয়ে নেব দু এক কথা। তো সেই 1 জানুয়ারি সম্বন্ধে আর কি দর্শক বৃন্দকে দু এক কথা আমরা আপনার মুখ থেকে
দেখুন, জনগণ যেভাবে কাড়া প্রেমিকরা ভোটে আমরাকে জিতে আনছে, সেভাবে বলবো যেমন সবাই কাড়া লড়াই দেখতে যায়, আর যারা ভোট না দেয় তারাও যেমন যায়, কারণ কাড়াটা আমাদের যে মৌসুম বুঝাচ্ছে কাড়াটা লাগবে।
লাগবে, মানে মাথা দিবে কি তাও
হ্যাঁ, মাথা দিবে মানে দ্রুত গতিতে ছুটে যাবে।
দ্রুত গতিতে।
হ্যাঁ, মানুষ কোনো যাওয়ার কোনো প্লেসে নাই। ওটা আগে নন বাবুকে বলেছি যে আমাদের দুজন আসরের ভিতরে থাকবে, একজনে কাড়াটা নিয়ে যাবে।
তাতে আগে তো অনেক বলে দিয়েছিল যে 20টা না কটা কাড়া আছে, আর আবার বাড়া হয়েছে। সেক্ষেত্রে আমরা জানিয়ে দিব যে টাইমের ব্যাপারে কিছু বলেছে?
না, টাইমের ব্যাপারে কোনো কিছু বলে নাই। আক্রোশ স্বপন বাবুর লড়াইয়ের দিনে চিপিংডির দুজন আসে, ওনারা বললো যে আপনারা রেডি থাকবেন, মোটামুটি 12টার পরেই হবে। 3 নম্বরের কাড়া হচ্ছে, যেহেতু দামোদর বাবুর 1, 2 ওলা তার পূর্বে 3টা থেকে 4টা কাড়া লড়াই হবে, কিন্তু 3 নম্বর হবে না, 12টা 12:30টার মধ্যেই হবে।
আচ্ছা, মানে ছোট কাড়া গেলে হবে, তারপরে 10টা 10:30টার মধ্যে ওই 1 2 গেলে হবে, তারপর 3 নম্বরটার কোনো মানে সিরিয়াল এখনো হয় নাই।
হ্যাঁ, সিরিয়াল নাই। হ্যাঁ, ওটা ওনারা যেমন ভাবে সিরিয়াল করুক সেটাই আমাদের অনড় থাকবো, আমরা কোনো ইয়া করব না। আমরা এটাই বলছি যে দর্শককে যেমন কাড়াটা লড়াই দেখতে যায়, যদি আমরা সিরিয়ালে প্রথম 7টার দিকে পাই, 6টাকে যেমন মানুষ উপস্থিত হয় চিপিংডিকে, একদিনের ঠান্ডায় কোনো কিছু অসুবিধা হবে না।
অনেক জায়গায় অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক কাড়া রসিক বলছে যে আমরা 12টা পার হয়ে গেলে আমরা লাগাবো না, সেক্ষেত্রে আপনাদের কোনো বক্তব্য?
না, আমরা যদি সূর্য উদয় যতক্ষণ থাকবে, যদি 6টা হয়ে যায় তবু আমরা লাগাবো, কারণ ওই জায়গায় আমরা পৌঁছেছি এই কাড়াটার জন্য, আমরা ওটাকে লাগাতে লিখবো। আমাদের ধৈর্য আছে যে কথা বলবে যে আজ আমাদের এই সিরিয়াল এরকম করলে ওটা কোনো আমরা বলবো না, ওনারা যেমন ভাবে সিস্টেম করবে সেটাই আমাদের রাজি।
যেমন ভাবে সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা, তো ওখানের আকর্ষণ তো কিছু বলেছে মানে কাড়া সম্বন্ধে যে অফার খুঁটায় বাঁধা বাঁধি কিছু কি বা আরো রসিকদের জন্য খাওয়া খাই কোনো ব্যাপার কিছু?
ওনাদের 1 নম্বর কাড়াই আছে, যদি ওনাদের 1 নম্বর কাড়া মাথা না দেয় তবে 51,000 টাকা গুনিয়ে দিবে। আর 1, 2 প্রতিটা যেটা ওয়া জোড়া মানে প্রতিদ্বন্দ্বী জোড়া, ওরাকে 30টা করে টোকেনে মাছ বা মাংস খাবারের ব্যবস্থা থাকবে। আর 3, 2, 4, 5 ইলার ধরুন ওই 25 থেকে 20 জনকে দিবে খাবার।
খাবার ওরা টোকেন দেবে, ওটা ফ্রি না পয়সা লাগবে?
হ্যাঁ, না না, ওটা ফ্রি ফ্রি।
ফ্রি। আচ্ছা, ওটা মানে 1 2 বাদ দিয়ে বাকি যে মানে 20-22টা কাড়া আছে সবার জন্য অফারটা সমান থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এক্সট্রা কোনো কিছু না।
খাবারটা এক্সট্রা আর অন্য কিছু নাই? এক্সট্রা কিছু নেই। তো নিয়ম 3জন প্রবেশ করবে তাই তো?
হ্যাঁ, নিয়ম 3 জন। আর এই সেদিন একটা জঙ্গল মহলের আসিছিল, বুঝলেন না, ওরা লাইভ দেখাবে, দামোদর বাবুর সঙ্গে যোগাযোগ করেছে ওনার বাড়িয়ে, তখনও দামোদর বাবু বলেছেন যে 3 নম্বর কাড়া আমাদের পুরা নিজে আসর খুঁড়ে নিবে। তো ওইটাই আমরা অনুরোধ রাখবো, যখন আমরা আর কে আমাদের 3 নম্বর সিরিয়াল থাকবে, যেমন গেট পরিষ্কার রাখিয়ে দেয়, কারণ সামনে ওনার মাঠের জঙ্গল আছে, আমরা দড়িয়ে যদি বাঁধে বা জোরকা দিয়ে আনি তো কাড়াটা বাঁধাই যাওয়ারও ভয় আছে। কাড়াটায় কোনো মানুষ মারবে না, কিন্তু ফাঁকা রাখিয়ে দেওয়াটা অনুরোধ রাখবো।
মানে মানুষের উপর রিয়াকশন নাই, মানে যেহেতু কাড়াটা মানে ওইসবের আওয়াজ বা দেখলে কি রানিং এ যাবে।
মানে না রানিং এ যাবে। হ্যাঁ, সেই সময় ধরুন যদি লোক থাকে তাহলে তো যাইকেও দিয়ে চলে আসবে,
হ্যাঁ, ওর কেন লক্ষ্য একটা যে আমি কাড়ার জন্য যাবো, সেক্ষেত্রে যদি
কাড়ার জন্য যাবো, যে জায়গাটা মাইকের আওয়াজ হচ্ছে সেই জায়গাটাকে যাবো।
তো সব ক্ষেত্রে আমরা জানি নিব মানে কাড়াটার বর্তমান প্রস্তুতি কিরকম চলছে। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মানে বলছে আর কি যে আমার পুরো হাই ভোল্টেজ মানে মুড়ি ভাজা ভাজি বিভিন্ন রকম, <laughs> তো সেরকম মানে খেলা কিরকম দেখাবে একটা।
খেলা দেখুন, যারা ওই যে ওরকম ভাবে বলছে ওনার কাড়াটাই ওরকম ভাবে ও বুঝতে পারছে তো ধোয়া পোছা করছে, আমরা ওরকম ভাবে বুঝতে পারছি যে নয়নবাবু বলেছিল যে কাড়া কাজ 2 মাস আগে আমরা ধরুন এই জোর কনফার্ম করে দিয়েছি, যেমন পরিবর্তন করে। দামোদর বাবুকে আমি আজ 15 দিন আগেও বলেছি ইউটিউবের মাধ্যমে যে কাড়াটা দেখুন পরিবর্তন করছি কি নাই, খাওয়ার জন্য কোনো ত্রুটি নাই, ইয়ার পর কাড়াই করবে।
মানে জোড়া যখন আপনাদের কাড়া হয়েছিল আর কি, তখন তো ওখান থেকে লোক দেখতে এসেছিল নিশ্চয়ই,
হ্যাঁ, না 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 না, ওরা ওই আমাদের ওটা ভোটের মাধ্যমে হয়েছে, ওদের একেলে 5 পর্যন্ত কোনো দেখা দেখির সিন নেই।
মানে কাড়ায় জোড়াটা দেখেন। আচ্ছা, তো তখন একটা তো ভিডিও ছাড়া ছিল, ভিডিওর যে কাড়াটার ভোল্টেজ ছিল তার থেকে মানে কাড়াটার এখন কিছু হলেও পরিবর্তন এসেছে।
হ্যাঁ, ভিডিও ছাড়েছিল, ঠিক, অনেক পরিবর্তন হয়েছে।
তো সেই পরিবর্তনের আমরা আসল কারণগুলো জানি নিব যে কি কারণে পরিবর্তন হইলো, কি খাওয়ায়, কি এক্সট্রা কিছু
এক্সট্রা খাওয়া মানে কি, এখন যে তখন ধরুন দিয়েলি খাইলেও না খাইলেও বসে রইতো, এখন কিন্তু দেখা হচ্ছে যে আমরা খাবারটা দিয়েছি, খাবারটা খাইলো কি নাই, যদি গুরুত্ব আছে,
মানে ওটার উপর গুরুত্ব গুরুত্ব আছে, খালিও কি নাই
না খেলে ওটার আমরা নজর রাখা হচ্ছে যে পেটটা ওর কোনটা মানে দিলে ও খাবে, সেটার উপর ইয়া করা হচ্ছে। তো অনেক পরিবর্তন হয়ে গেছে, খাওয়ার জন্য কোনো ত্রুটি নাই। ইয়ার পর কাড়ার কাজ কাড়া করবে, মালিকের দিকে কোনো ত্রুটি নাই। আর যেভাবে আমরা আর কি ভোট দিয়েছি, আমার এই পঞ্চায়েতের লোক বা বাইরের কাড়া হাইসির লোক, আমার পঞ্চায়েতের এখন পর্যন্ত আমার খবর যে 5টা গাড়ি অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে এখান,
হ্যাঁ, মানে আমাদের বাদে আমাদেরও দুটো করা আছে, একটা 407 করা আছে আর একটা পিক আপ, আর আশা করছি একটা বোলেরো করবো। আর 5টা করেছে মানে এই যে পঞ্চায়েতের লোক বলছি, পঞ্চায়েতের লোক খুবই কাড়াটার উপর ভালোবাসে, কারণ ইয়ার লাগাটা দেখবো বাইরে কেমন ভাবে যে এত স্পিডে যাচ্ছে, ই কি করবে যাই কাড়াটার, এটাই ইয়ার আমরা দেখার।
মানে দেখার ইন্টারেস্ট।
হ্যাঁ, পাচ্ছে না
সেক্ষেত্রে আমরা জানিয়ে দিব যে কাড়াটার এখনো পর্যন্ত লড়াই কি বাইরে বা গ্রামে দেখানো মানে দেখা হয়নি কি,
না, বাইরে আমরা বৈঠক লড়াই কিনার পরে 12 দিন পরে আমরা নিয়ে গেছি। ওটা ধরুন আমরা গেছি কত, এখানে থেকে 10-15 জন যাওয়া হয়েছিল ওই লোকলাই দেখা। আর আজ পর্যন্ত আমাদের 14 মাস প্রায় ক্রস হয়ে গেল, 15 পা, কিন্তু গ্রামে দেখতে পাইছে, কিন্তু বাইরে আর দেখতে পাই নাই।
মানে কোনো জায়গায় বড় তর কি গ্রামে বাইরে মানে আধার কার্ড তার জমা দিয়ে
জমা দিয়েছি আমরা, লাগাতেও লেগেছি, ধরো আমরা জোড়া কনফার্মও পাইছি আশ্বিনের 1 তারিখে স্বর্গীয় রামবাবুর আসরে বাঁশড়া, ওখানেও আমরা যাই, আমরা আর ওখানে 2 নম্বরে জোড়া থাকে, কাড়া ছাড়ি দিতে দিতে ওনাদের আসরে সামান যায়, ওনাদেরটাকে খেতে বাইর করে দেয়, ওনাদেরটা মাথা লেনে নেয়।
কোন জায়গায় ছিল?
30 তারিখে থাকে, আশ্বিনের 30 তারিখে নডিহা লক্ষ্মীকান্ত মাহাতোর আসরে, ওখানেও জোড়া আমাদের ধরুন আমাদের একটা কমিটির কাড়া ছিল, যে দ্রুতই গেছিল মিশনের লে অনেক লোক পড়ে যায়, কিন্তু মানুষ কেউ কোনো ক্ষয়ক্ষতি করে নাই। প্রায় ধরো 1 কিলোমিটার দূরে ছিল কাড়াটা বাঁধা, ওইখানে আমাদের দুদিন আগে লেগা হয়েছিল, ওইখানে বাঁধা ছিল, খুলে দিতে দিতে ওই জায়গায় চলে গেছে। অনেক লোক আসরে কোনো না একটা বাচ্চা পৌঁছতে পারিছিল, আমাদেরই ভাই ধরো, নাহলে কেউ পৌঁছতে পারে না,
ওইখানেও মানে মাথা
কোনো মাথা লেই নেই।
মানে খেলা দেখবো, দেখার একটা যে আশ মনের ইচ্ছা, সেটা এখনো পূরণ হয়নি।
হ্যাঁ, না পূরণ হয় না।
তাহলে এবারে টার্গেট আছে যে ওইখানে মানে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, যেভাবে কাড়াটা যাচ্ছে আমাদের খেলা নিশ্চিত দেখাবে। ওনাদের কাড়া 3বার জয়ী আছে গ্রামে, ওনাদের কাড়াটাও আমরা ধরুন পুরানো ইউটিউব লাই দেখছি, আর গেলোটাই নেই তার আগেরটাই আমি গেছিলি, সেটাই আমি খেলাও দেখেছি ও কাড়াটার।
আচ্ছা
হ্যাঁ, সেই আশায় যে দুর্দান্ত খেলা হবে। আর বলছি তো যদি কোনো ইয়া না হয় তো আমরা যেভাবে এই গ্রামেও লাগিয়েছে বা বাইরেও লাগিয়েছে, আধা ঘন্টা নিশ্চিত লাগবে। হার জিত অলগ ব্যাপার আছে। আর একটাই অনুরোধ রাখবো যে আমাদের যখন করবে আমরা ধরুন যে গেটে বলবে সেই গেটটাই সাম করবো, কিন্তু যেমন গেটটা পরিষ্কার রাখিয়ে দেয়। আমার এখানে ধরুন 5টা মানে ওলা ওই আমার পঞ্চায়েতের লেই করেছে, ওরা নিজের ভাড়ায় করেছে, আর আমাদের আছে ধরুন দুটো আর একটা করবো, তাহলে 8টা গাড়ি যাবে। কিন্তু সবাই তো মেলার লড়াইটা দেখার জন্য কাড়ার দিকে তো কেউ থাকবে না, ওটা ওনার কমিটিকেই তো ঠিক করে দিতে হবে, কারণ আসরটার বাইরের দিকটা তো আমরা ট্যাকেল করে নেবো
আচ্ছা, তো সব গাড়ি কি কাড়ার সঙ্গেই যাবে না?
না। কাড়ার সঙ্গে যাবে দুটা, আর বাকি গাড়িলা ওরা ধরুন ওই 7টা 8টাকে পৌঁছবে।
তো কাড়াটার সঙ্গে কতজন একটা মানে আনুমানিক যাওয়ার পরিকল্পনা?
আমরা কাড়ার সঙ্গে যাবে ধরুন ওটাই 5 জন যাবে, আর ওর যে পেছনে লাগবে ওটাই থাকবে 15-20 জন, ওইলা যাবে কাড়ার সঙ্গে।
তো আমরা সেক্ষেত্রে জানিয়ে নিব মানে এই লড়াইয়ের পরবর্তী লড়াই বাহান্ন গ্রামে,
এরপরে আমাদের গ্রামে হবে, জিত হলেও গ্রামে হবে, হার হলেও গ্রামে হবে, ফাল্গুনের 6 তারিখে।
গ্রামে ফাল্গুনের 6 তারিখ, এটাই 1 নম্বর থাকবে, 1 নম্বর থাকবে, তাই তো।
হ্যাঁ, এটা 1 নম্বরে থাকবে। হ্যাঁ, 1 নম্বর। হ্যাঁ,
চলুন ভিডিওটার বিশেষ লম্বা না করে উনি এত সুন্দর আপনাদের কাছে বক্তব্য তুলে ধরলেন, তার জন্য উনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে উনার কাড়ার আজকের কিরকম বর্তমান প্রস্তুতি রয়েছে তা তুলে দিব আমরা আপনাদের ওই হাতের মোবাইল দিয়ে। তো দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। জোহার, জয় গরম।
নমস্কার।
আছে যত।
এরা হলেন ব্রহ্মার পুত্র মারিচের ছয় পুত্র।